নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি। আর আজকে রবিবার, আজকে আমার বাজার যাওয়া নেই, কেননা
না, বাজার যেতে হবে না, এত কোমরে
কোমরে খুব ব্যথা হয়েছে। হাসছি তাই, মানে বসলে আর উঠে দাঁড়াতে পারছি না, কোমরে এত ব্যথা হয়েছে। আর বিছানায় বিশেষ করে বসলে আর উঠে দাঁড়াতে পারছি না। ওই জন্যে মা বলল যে বাজারে যেতে হবে না বাবা, মাছ কিনে আনবি, তুই অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুস, তোর কষ্ট হয়।
না বাবা, দরকার নেই একদম।
হ্যাঁ, না দাঁড়িয়ে ধুলে, সত্যি দাঁড়িয়ে ধুলে আমি আর মনে হয় কোমর এ করতে পারবো না। ওই জন্যে আজকে আর বাজারে গেলাম না।
না না, যেতে হবে না একদম।
মাও বারণ করলো, মা প্রথমে বারণ করেছিল, আমি যাবো বলেছিলাম।
হুম, না কম।
মা বললো মাছ করি, মাছ আনিস, মাংস আনিস, সবই তো ধুতে হবে, আর মাংসটা করতে হবে, পারবি না ছেড়ে দে আজকের দিনটা, এই রবিবারটা বাদই দে।
হ্যাঁ।
তাই জন্যে আর এ করলাম না।
হুম। না না, অনেক কষ্ট হয়।
সত্যি আমার আমার কোমর, আমার মা তো দেখতে পাচ্ছে আমি হাঁটতে পারছি না, ঠিক মতো দাঁড়াতে পারছি না।
বাবা, আমার দরকার নেই, মাছ মাংস খেয়ে।
হ্যাঁ, মা বললো সবজি, কালকে সবজি নিয়েছি, সেগুলোও মা ঢালেনি।
সবজি টবজি সব আছে, প্রচুর জিনিস আছে, ওই সব খাই।
হ্যাঁ, হয়ে যাবে।
ডাল ফাল রয়েছে, বেটে বড়া টড়া করে তরকারি করলেও হবে।
হ্যাঁ, সেগুলো রয়েছেই তো, রয়েছে, পড়ে রয়েছে, খাওয়া হয় না।
হুম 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 হুম
সব এই সব খাওয়া হয় বলে ডালগুলোও খাওয়া হয় না আমাদের। আর যাই হোক, ওই সবজিগুলো মা কালকে এসে ফ্রিজে তুলে নিয়ে আনলাম, তুললে না।
হুম।
মা এসে কালকে আটা মেখে দিয়েছে, আলু কেটে দিয়েছে আমাকে।
আমি কালকে কাইল হয়ে পড়েছি একদম।
আমি জানি মা বলছে আমারও কোমরটা ব্যথা ব্যথা করছে, বললাম তাহলে ছেড়ে দাও, ও সবজিগুলো তোলে নিয়ে আজকে তুলবে।
হুম, অতক্ষণ।
আর আমি এই বাজারে যাব না, সামনে থেকে একটু দুধটা তো নিয়ে আসতেই হবে, কেননা মা তো চায়ে আমুল দুধ টুধ খাবে না, ডাক্তার বারণ করেছে সুগারের, হ্যাঁ একদম বন্ধ করে দিয়েছে সুগারের জন্যে।
হুম হুম। না না, আনা বন্ধই করে দিয়েছি।
ওই জন্যে ওই ইয়ে খায়, ডবল ডবল টোনের দুধটা খায়।
ডবল করে।
আর টক দইটা আনি কুকুরটার জন্যে, মা ওই সকালে করে ওকে, দুপুরে করে ওকে ভাত মেখে দেয়, ওই জন্যে মাও একটু খায়।
হুম হুম হুম।
চলো চা খেয়ে নিই। টিফিন করবে তাই সবজি টবজি কাটছে সব, এই যে বসে কাটছে। আমি বললাম নিচে বসে কাটছো কেন, বিছানায় বসে কাটো, ঠান্ডা লেগে যাবে আবার। এই যে ঠান্ডা পড়েছে ভালোই। ব্রেকফাস্ট করছে, চাউ করেছে,
সয়া সসটা ফ্রিজে রাখতে যাচ্ছে।
তাও আমি রেখে আসছি সয়া সস, কিচ্ছু হবে না, আটকায়নি।
না, তুই পা হেঁট হতে পারবি না, লাগবে। আটকাচ্ছি না, না এগুলো না রে, কি করবে আটকাবো।
সয়া সসটা ফ্রিজে রেখে দিই। আর এইদিকে এই বাজার করে নিয়ে এলাম, ডিম নিয়ে এসেছি, আর এই পাউরুটি নিয়ে এলাম, পোস্ত, গুড নাইট দুধ আর এ দই।
চলে এসছে আমাদের ব্রেকফাস্ট, চাও হয়ে গেল, এবার খাওয়ার অপেক্ষা। এই আমি লঙ্কা নিয়ে এসেছি, মা লঙ্কা দিতে ভুলে গেছে, লঙ্কা নিয়ে এসেছি, কেটে দিয়ে দেবে।
কামড়ে কামড়ে খা।
হ্যাঁ শোনো সবাই বলছে নাকি বাসন ধুতে সারাদিন সময় লাগে।
হ্যাঁ, বাসন বেশি করে সাবান দিয়ে বাসন দেবো, সব চকচক চকচক করবে।
হ্যাঁ
একটুখানি সাবান কোন নামে মাত্র গুলোলা করলে আমাদের হবে না। আমাদের দরকার কি মাছটা
খালি লেকচার, ব্যানার্জি গোষ্ঠীর খালি লেকচার,
বললা রবিশঙ্কর ব্যানার্জিকে,
খালি লেকচার ব্যানার্জি গোষ্ঠীর,
রবিশঙ্কর ব্যানার্জিকে উমাশঙ্কর ব্যানার্জি এখনো দুটো আছে ব্যানার্জি গোষ্ঠীর।
সব শেষ।
হ্যাঁ, সব শেষ, আর দুটো আছে। হ্যাঁ
হ্যাঁ আমার দুই মামা আছে, বড় মামা আর মেজো মামা, তাই বলছে।
হ্যাঁ, ওই দুটোই, ওই দুটোই আছে এখনো কোনো রকমে টেকে।
আজকে মাম্মি ঘর ঝাড় দিচ্ছে, মাম্মি।
হ্যাঁ, কোমরের ব্যথা বাবা আমি।
না না রবিবার করে মাই দেয়, রবিবার করে আমি অন্য কাজ করি, মাছ টাছ ধুই বলে মাই দিয়ে দেয়, রান্না করি মাছ ধুই বলে মা দেয়।
হ্যাঁ,
আর এই বিছানার চাদরটা পাল্টে দেবো, আমি বিছানার চাদরটা পাল্টে ফেলি।
ওর সঙ্গে আর কি বালিশের ওয়ার দিবি দেখ।
এই মার ঘরটা ঝাড় দিয়ে দিলাম, আমি এবার একটু বিছানার চাদরটা পাল্টে দিই, কেননা মার শরীরটাও তো ভালো নয়, একা হাতে সব করতেও পারবে না। আর আজকে তো রান্না সেরম ঝামেলা নেই, ভালোই হয়েছে। এই বিছানার চাদর টাদর পাল্টে নেব, নিয়ে বাথরুমটা বাথরুমটা তো পরিষ্কার করতেই হবে, ওটা প্রত্যেক সপ্তাহে না পরিষ্কার করলে হয় না। তা আমি গত সপ্তাহে আর বিছানার চাদরটা পাল্টানো হয়নি, এই সপ্তাহে পাল্টে দিলাম। আর মা ওই বালিশের ওয়ারগুলো পাশে চেয়ারে বসে পাল্টাচ্ছে, মা বললো দে আমি পাল্টে দিই, আবার বেশি কিছু করিস না, কোমরে আরও ব্যথা বাড়বে। তা যাই হোক, আজকে অনেকটা মাছ টাছ ধোয়া হয়নি, অনেকটা রেস্ট নিয়ে কোমরে ব্যথাটা কমেইছে। আর হচ্ছে যে হ্যাঁ রেস্ট, একটু রেস্ট পেয়েছি বলেই অনেকটাই কম আছে। আর দেখো সাদা বিছানার চাদর পেতেছি, খুব ভালোও লাগছে। সাদা জিনিস যে কোনো জায়গায় পাতলে এত ভালো লাগে, মানে সাদা জিনিস পাতলে ঘরটা আরও উজ্জ্বল দেখায়। যাই হোক, আমার বিছানার চাদর পাল্টানো হয়ে গেছে, আর এই পাল্টাচ্ছি। এবার নিচে নেমে দেখলাম ঠিক হয়েছে কি না। এবার ঠিক না হলে আমি আবার উঠে গিয়ে টেনে টেনে পাল্টাই। আমার একটু চাদর সুন্দরভাবে পাল্টানো না হলে, ওই পাল্টানো না হলে আমার ভালো লাগে না। একটু টেনে টেনে সুন্দর করে পাল্টে দিলে মানে চাদরটা পাতলে ভালো লাগে।
আর হচ্ছে যে এই চাদর পাল্টে দিলাম। এবার মা তো ঘর তো ঝাড় দিয়ে দিয়েছে, এবার দুজনে মিলে বসে ওই মেথি শাক আর এ শাক এনেছিলাম সেইগুলো কেটে ফেললাম। আর দেখো বিছানার চাদর পাল্টানো হয়ে গেছে। মা আর আমি দুজনে মিলেই করলাম কাজ। মা বালিশের ওয়ার পাল্টাচ্ছে। একের পর এক কাজ করে যাচ্ছে। ওদিকে বিছানা বালিশের ওয়ারগুলো পরিয়ে দিয়ে এদিকে আবার চলে এসছে। সবজিগুলো কাল তোলা হয়নি,
হ্যাঁ, কালকে তুলতে পারিনি, আজকে তুলে দিই, না তুললে হবে না আবার।
হ্যাঁ ওই ফ্রিজে তুলবে বলে চলে এলো।
হ্যাঁ, লঙ্কার দানা ফানা লঙ্কা বেছে রাখি, ভাতে দেবো।
ও এদিকে ঘুরে বসো, চওড়া চওড়া দিকে কটা রেখে দাও।
দানা হয়নি,
না দানা হয়নি, আমি তো তোমায় কাল বললাম যে মা তুমি যতই মোটা মোটা দেখে নিতে বলো দানা হয়নি।
ভাতে দেবো।
এবারে শীতে প্রথম শিম ভাতে হচ্ছে, যাক ভাতে ভাত খাওয়া হচ্ছে বলে তো হচ্ছে।
হুম, হ্যাঁ, আমাদের তো হয় না।
এই যে লঙ্কার দানা ছাড়াচ্ছ।
লঙ্কার দানা ছাড়াচ্ছি।
কাল বিট নিয়ে এসছি, বিট লাউ, লাউটার প্রত্যেক এতেই নিয়ে আসছি।
হ্যাঁ, ভাজবো,
শীতকালে বেশ লাউটা খেতে ভালো লাগে।
ভালো লাগবে, টেস্ট হয় লাউটা।
হ্যাঁ না হয়েছে ভাত, এই যে ডাল ভাতে, শিম ভাতে আর ডিম সেদ্ধ, আর ঘি আছে সঙ্গে। ব্যাস আবার কি চাই। এই ডিম সেদ্ধ শুধু আমাদের নয়, এর মধ্যে ডগিরও আছে, কুকুরটাকেও দেবো। ও ডিম খেতে খুব ভালোবাসে।
দুবেলার ওর একেবারে।
ওর দুবেলার একেবারে একটা একটা করে, আর আমাদের একটা। এই মা সন্ধে দিচ্ছে, আর আমি শুয়ে শুয়ে টিভি দেখছিলাম।
কি মাথার যন্ত্রণা হচ্ছে আমার,
কেন?
জানি শুয়েছি মনে হয়।
এই যে মা চা খাচ্ছে,
হ্যাঁ, খুব মাথার যন্ত্রণা হচ্ছে আমার।
আর এই বিস্কুটগুলো আজকে মা সকালে নিয়েছে, মার খুব ভালো লাগে এই বিস্কুটগুলো।
হুম, হ্যাঁ, অনেকদিন আগে সেই যাচ্ছিলাম, একদিন কিনেছিলাম, আর তারপর আজকে দেখতে পেলাম এদিকটা এসছে।
এগুলো আর কিছুই নয়, সেই পাউরুটিগুলো থাকে না, ওইগুলোকেই সেঁকা।
হুম
কেননা ওই তো ওই যে তিল ফিল দেয়া, ওই যে পাউরুটি, মিষ্টি মিষ্টি পাউরুটিগুলো থাকে, ওগুলোই ভালোভাবে এ করা।
হুম হুম।
চলো চা খেয়ে নিই।
খুব ভালো বিস্কুটগুলো, নরম অবস্থা।
এই যে পার্সেল এলো, অর্ডার করেছিলাম।
আমি এটাকে বলছি এখনো অনেক বাকি, বলছে না দুটো আছে।
ওকে দেখলে মার খুব কষ্ট লাগে, বাচ্চা মেয়ে তো,
হুম
মাকে খুব ভালোবাসে যে মেয়েটা দিতে আসে আমাদের পার্সেল, কাকিমা কাকিমা করে মাকে খুব ভালোবাসে, ওই জন্য মার সাথে আমাদের পার্সেল ওই দিয়ে যায় বেশি।
হুম হুম। কালকে দেখা হলো বাজারে যাচ্ছে ঘাড়।
হ্যাঁ তোমায় দেখে ঘাড় নাড়ছে, আমি দেখেছি। ও মার সাথে খুব বন্ধুত্ব হয়ে গেছে,
হ্যাঁ, আর কি হবে,
মাকে ভীষণ ভালোবাসে ও। এই যে এই যে গ্রিন টি,
একটা
হ্যাঁ গ্রিন টি, এই যে
ওইটা চায়ের মধ্যে দিতে হবে।
না এটা বিটরুট আমলা পাউডার, আর এই যে ডিটক্স। ও এইটুকুনি, এটা কত গ্রাম?
পঞ্চাশ না পঁচিশ গ্রাম।
তিরিশ এম এল।
হুম।
তড়কা করবো ওই জন্য পেঁয়াজটা কাটলাম কুচো কুচো করে, আর টমেটো কেটে আনলাম, মা আদা বেটে দিল। আর আদা কাটতে গিয়ে মার আবার হাতটা কেটে গেছে, হাত কেটে ওড়ান হয়ে গেছে। যাই হোক তড়কাটা করি। এই যে মা কড়াইটা সেদ্ধ করলো, কড়াইটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এই যে ডিমটা ভেজে রেখেছি, দুটো ডিম ভেজেছি, আর এই পেঁয়াজটা ভাজছি। এই যে আদা দিলাম আর টমেটো দিলাম, আদা আর টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর হলুদ। টমেটো দিয়েছি, আদা টমেটোটা তো আগেই দিয়েছি, এই যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এইটা দিয়ে ভালোভাবে কষবো, কষে নিয়ে তারপর জল দেব। ওপর থেকে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার ডিমটা দিয়ে দেবো। এই ডিম দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে এই যে ধনে পাতা দেবো, হয়ে যাবে। এই যে আমার তড়কা রেডি হয়ে গেছে। এবার পাউরুটিগুলো ওই বাটার দিয়ে সেঁকবো, ব্যাস তড়কা আর পাউরুটি রাতের ডিনার। বাটার দিয়ে পাউরুটিটা সেঁকে নিলাম, আর এই তো তড়কা তো আগেই হয়ে গেছিলো।
এই যে ডিনার করলাম মা আর আমি। মা, তরকাটা কেমন হয়েছে?
ভালো হচ্ছে, খুব ভালো।
খুব ভালো বলছে। আর রাত্রিরে আজকে ডগিটাকে খেতে দিইনি, কেননা দুপুরে ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে মেখে দিয়েছিলাম, অল্প খেয়েছে, পুরোটা খায়নি। মা বললো ওই জন্য রাত্রিরে আর দিস না, ওই জন্য রাত্রিরে আর দিইনি। মাও আবার দেখে আসতে গেছিলো, দেখলো খায়নি, তা মা বারণ করলো। যাই হোক, তরকাটা দারুণ হয়েছে খেতে। রান্নাটা আমি ভালোই করি, দোকান দিলে ভালোই চলবে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।